নমস্কার বন্ধুরা, আমি আবার মার হাতে খেতে চলে এসেছি। আজকে মা দিয়েছে লেবু, লঙ্কা দিয়েছে, নুন দিয়েছে। এটা আলু পোস্ত সঙ্গে টমেটো দিয়ে আলু পোস্ত করেছে, আর হচ্ছে ডাল দিয়েছে, ডাল টমেটো দিয়ে ডাল। হলো, খেয়ে দেখা যাক। ভাতটাকে সুন্দর করে মাখালাম, সঙ্গে লেবু, লেবুটা দিয়ে দিলাম, দিয়ে মাখালাম, একটু নুন দিয়ে বেশি করে। এটা ডাল, ডালে টমেটো দেওয়া আছে, সেই ডালে এবারে একটু ডাল দিয়ে ভাতটাকে মাখাই। টমেটোর সুন্দর হয়েছে। এবারে আলুটা দিয়ে আলু পোস্ত দিয়ে মাখিয়ে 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 ভালোই তরকারি, ঝাল হয়নি। মা দুটো লঙ্কা দাও তো, লঙ্কা দিতে হবে, তবে ভালো টেস্ট আছে। খেয়ে হুম, দারুণ।
একটু ঝাল।
পরপর তরকারি ঝাল হয়নি। আর এই তো আলু দিয়ে মাখাই, মাখিয়ে এটা দেখতে লাল লাগছে কিন্তু কিছু ঝাল লাগেনি, বুঝেছ? মাখাই, মাখিয়ে মাখিয়ে হুম গোল গোল করি। কাঁচা লঙ্কা টিভি হচ্ছে, দারুণ হয়েছে এটা, এটা ডাল খুব দারুণ হয়েছে। হুম বন্ধুরা, মা আজকে ভাত দিয়েছে, নুন দিয়েছে, লঙ্কা দিয়েছে, লেবু দিয়েছে, একটা আছে আলু পোস্ত দিয়েছে টমেটো দিয়ে, প্লাস ডাল দিয়েছে, ডালের মধ্যে টমেটো আছে। হুম বন্ধুরা, খাওয়াটা শেষ করছি, পরে দেখাবে। নমস্কার।